এটা কিন্তু অসাধারণ একটা ট্রেন, অসাধারণ অনুভূতি, বলার মতো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আমরা আছি চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার সামনে, আর আমরা আজকে যাচ্ছি ঢাকা হতে সাতক্ষীরা। মানে আমি যাচ্ছি না, আমার বন্ধুরা যাচ্ছে সাতক্ষীরা। তো আজকের জার্নি হবে আমাদের ট্রেনের মাধ্যমে। আর বর্তমানে আমরা এখন আছি চট্টগ্রাম সুন্নিয়া মাদ্রাসা, এশিয়ার বিখ্যাত একটি মাদ্রাসা জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা। তো আমাদের সাথে আজকে যারা যারা আছে, প্রথমে আছে আমাদের কি আবির হাসান, তারপরে আছে তালহা। সবাই একটু সালাম দিলে ভালো হতো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা, এই তো আমাদের আনোয়ার সাহেব, এখন আছেন আমাদের কি হাবিব আহমেদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
তো যাই হোক, সবাই মিলে আজকে আমরা যাচ্ছি অনেক দূরে। আচ্ছা, তোমাদেরকে আরেকটা কথা কিন্তু জিজ্ঞেস করা হয়নি, এই যে তোমাদের সাতক্ষীরা এখান থেকে মনে করো কত কিলোমিটার?
আমাদের সাতক্ষীরা চট্টগ্রাম জেলা থেকে সাতক্ষীরার দূরত্ব পাঁচশো থেকে সাড়ে পাঁচশো কিমি।
আচ্ছা, প্রথমে আমরা ট্রেন দিয়ে যাবো আড়াইশো কিলোমিটার, তাই তো?
হ্যাঁ, তারপরে আড়াইশো কিলোমিটার আমরা বাস দিয়ে ভ্রমণ করব।
আচ্ছা ঠিক আছে। তো আমরা আজকে ঢাকাতে যাব। আমি আমার একটা উদ্দেশ্য আছে, কারণ এখানে গিয়ে আমাদের বিভিন্ন গান গজল রেকর্ড হবে, সেটাও আপনাদেরকে দেখাবো এবং পুরো রাস্তা কিভাবে যাচ্ছি না যাচ্ছি সবকিছু আপনাদেরকে পরিপূর্ণভাবে মজাদারভাবে দেখানোর চেষ্টা করছি। তো সবাই আমাদের সঙ্গে থাকুন।
আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহান।
আমাদের সঙ্গে আজকে যারা যারা যাচ্ছে, আসলে কিন্তু আমরা ট্রেনে ভ্রমণ করবো, তবে আমার সঙ্গে যে বন্ধুরা আছে তাদের কিন্তু ট্রেনে আজকে ফার্স্ট টাইম জার্নি, জীবনের প্রথম তারা জার্নি করছে ট্রেনে। তো চলুন না তাদের কাছ থেকে একটু জেনে আসি যে আসলে ট্রেনে আজকে তার প্রথম ভ্রমণ, এটার অনুভূতিটা কেমন। হ্যাঁ ঠিক আছে না? তোমরা তো ট্রেনে যাচ্ছ, ঠিক আছে না?
জি।
ট্রেনে কি আর আর কোনো সময় যাওয়া হয়েছে?
না, ট্রেনে ফার্স্ট টাইম যাচ্ছি আমরা।
আচ্ছা, ট্রেনে ফার্স্ট টাইম যাচ্ছ, তো একদম জীবনের প্রথম, আর তো কোনো সময় যাও নাই, জীবনও ট্রেনে ওঠো নাই।
না না না, আজকে প্রথম।
আচ্ছা ঠিক আছে, প্রথম প্রথম যাচ্ছ, মনের ভিতরে একটা আনন্দ অনুভূতি কেমন আছে না?
অবশ্য অবশ্যই আনন্দ হচ্ছে, প্রথম আজকে ট্রেন জার্নি করবো, আজকে মনের ভিতরে তো অবশ্যই আনন্দ হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তালহা, এই ফার্স্ট টাইম যে আমরা ট্রেনে, আমি এত বহুত আগে থেকে ট্রেনে জার্নি করছি, তুমি তো ফার্স্ট টাইম জীবনের প্রথম, কেমন লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
আবির তোমার?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো, বাকিটা এনজয় হবে পরে।
আচ্ছা, বাড়িতে যাওয়ার জন্য এত খুশি কেন?
এত খুশি হবো না, মানে ট্রেনে উঠবো জীবনে প্রথম আর কি, এই একটা খুশি। আর বাড়িতে যাবো অনেকদিন পরে।
যাই হোক, সব খুশি মিলে আজকে একসাথে হয়েছে, যার কারণে আবিরের মুখে শুধু হাসি আর হাসি দেখতে পাচ্ছি আমরা, ঠিক আছে? তো চলো আমরা হাঁটি হাঁটি পা করে এখন আমরা যাবো মুরাদপুরে। তো মুরাদপুর থেকে আমরা সেখানে বাসে উঠবো, বাসে ওঠার পর আমরা স্টেশনে চলে যাব। ওইখানে স্টেশন থেকে আমাদের এক্সপ্রেসটা হচ্ছে আপনার সুবর্ণ এক্সপ্রেস। তো ওই সুবর্ণ এক্সপ্রেসটা সকাল সাড়ে সাতটার দিকে ছেড়ে দিবে। তো ওইটাতে উঠে ইনশাল্লাহ একদম কোনো স্টপেজ হবে না, ডাইরেক্ট ট্রেন একদম চট্টগ্রাম হতে ঢাকা চলে যাবে। তো চলুন আমাদের সঙ্গেই, আশা করছি আজকে ব্লগটা অনেক মজাদার হবে। তাহলে অবশেষে আমরা এখন ট্রেনের মধ্যে উঠে গিয়েছি, আর আমাদের ট্রেনটা অত্যন্ত সুন্দর। তোমার তো ঘেমে টেমে একদম অবস্থা খারাপ, এত ঘামছো কেন? ব্যাগ কি বেশি ভারী ছিল নাকি?
বহুত ভারী ছিল।
মা তোমার দিয়ে বাজি তাই তো সব ভিজে গেছে।
হ্যাঁ, প্রচুর ভারী ছিল ব্যাগ, এই জন্য যতই হোক সামনে আমাদের এক্সাম, এই জন্য বাড়িতে গিয়ে প্রচুর পড়ালেখা করতে হবে, নাহলে আমাদের অনেক সমস্যা হবে।
ওই যে বই টই যে আনছো এগুলোর মধ্যে বেশি কষ্ট হয়েছে আর কি।
জি।
তাহলে আনো আনোয়ারকে জিজ্ঞেস, আনোয়ার এদিকে আসো না, আরে কোথায় লোকে আছে ভাই? বলো, ফার্স্ট টাইম ট্রেনের ভিতর, মানে তুমি ট্রেনকে যে আগে ভাবতা যে ট্রেন অনেক কষ্ট টষ্ট এইটাই, এখন তোমার কেমন মনে হচ্ছে? মানে উঠার পরে, জার্নি তো পরে দূরের বিষয়, আরো পরে
It's outstanding.
Outstanding না?
হ্যাঁ, এটা অসাধারণ একটা মুভমেন্ট।
আমরা সিটগুলো একটু দেখাই। এই যে
ইস্টার্ন বেঙ্গল রেলওয়ে নামক কোম্পানি সর্বপ্রথম বাংলাদেশ রেলওয়ে স্থাপন করে আঠারোশো বাষট্টি সালের পনেরোই নভেম্বর চুয়াডাঙ্গার দর্শনা থেকে কুষ্টিয়ার জগতী পর্যন্ত রেলপথ স্থাপনের মাধ্যমে বাংলাদেশ রেল যুগে প্রবেশ করে। সেই থেকে বাংলাদেশ কতটা উন্নতি করেছে। বাংলাদেশের প্রত্যেকটা ট্রেনে রয়েছে কোরিয়ান কোচ এবং প্রত্যেকটা ট্রেনের সিটগুলোও অসাধারণ। আর সহজেই আপনি বাংলাদেশ ট্রেনের টিকিট কাটতে পারছেন শুধুমাত্র একটি অ্যাপসের মাধ্যমে, যেটির নাম হচ্ছে রেল সেবা। তাহলে চলুন আজকে আমাদের ভ্রমণ শুরু করা যাক।
যাই হোক, এটা কিন্তু অসাধারণ একটা ট্রেন, অসাধারণ অনুভূতি বলার মতো।
তারপর আমাদের আর বেশিক্ষণ সময় অপেক্ষা করতে হয়নি, কারণ বলা হয়েছিল সাতটা ত্রিশে ট্রেন ছাড়বে, ঠিক সাতটা একত্রিশ মিনিটের মধ্যে আমাদের ট্রেনটি ছেড়ে দেয়। তো ট্রেন ছাড়ার পরে আমরা তো আরামসে যাচ্ছি এবং আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ট্রেনটা অলরেডি ছেড়ে দিয়েছে। আমরা এখন বর্তমানে কিন্তু আছি সীতাকুণ্ডতে। সীতাকুণ্ডতে থাকার কারণে ওনার ওই পাশে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে প্রাকৃতিক দৃশ্যটা দেখা যাচ্ছে। ওই দিক দিয়ে সুন্দর পাহাড়, এটা হচ্ছে সীতাকুণ্ডর পাহাড়টা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছিল। তারপরে আমিও একটু ভিডিও টিডিও নিলাম, দেখতেই পাচ্ছেন। তবে আমি যখন বসেছি তখন সময় আমরা সীতাকুণ্ড পের হয়ে গিয়েছিলাম, যার কারণে পাহাড়ের দৃশ্যটা কম দেখেছি। তবে হঠাৎ করে এত মেঘ দেখতে পাচ্ছিলাম, ভয় পেয়ে গেছিলাম। তারপরে কিছুক্ষণ পরেই বৃষ্টি চলে আসে। এদিক দিয়ে আমরা সবাই রেস্ট নিচ্ছি, এদিক দিয়ে বসা আছে আনোয়ার আর ওই পাশে বসা আছি আমি। তারপরে যেই মেঘটা দেখেছিলেন ওই মেঘটা কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি নিয়ে আসে। আর ট্রেন থেকে বৃষ্টি দেখতে দেখতে অনুভূতিটা কিন্তু পুরো অন্যরকম ছিল।
বর্তমানে লাকসাম চলে এসেছি, আর এখানের মধ্যে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর বাহিরটা দেখতে কিন্তু অসাধারণ লাগছে। তো চলুন আনোয়ারকে জিজ্ঞেস করি, আনোয়ার তুমি তো ফার্স্ট টাইম ট্রেনের মধ্যে, আর প্রথম দিনে তোমার বৃষ্টি, কেমনটা লাগতেছে?
মেঘ না চাইতে বৃষ্টি, আমাদের অনুভূতি প্রকাশ করা সম্ভব হচ্ছে না।
আল্লাহ হাফেজ, ইনশাল্লাহ দেখা হবে।
প্রায় পাঁচ ঘন্টা জার্নি করার পরে আমি আমার গন্তব্য বিমানবন্দর স্টেশনে এসে পৌঁছে গিয়েছি, যার কারণে সবার কাছ থেকে আমি বিদায় নিচ্ছিলাম এবং আমার বন্ধুরা যারা আছে তারা নামবে কমলাপুর স্টেশনে, সেজন্য এখানেই তাদের সাথে বিদায় নিতে হচ্ছে। অতঃপর জুমার নামাজের সময় হয়ে যায়, সেজন্য দেরি না করে দ্রুত চলে গেলাম মসজিদে এবং মুসাফির হিসাবে পড়ে নিলাম নামাজ। তারপরে আমরা চলে আসছি আমাদের স্টুডিওতে এবং দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পুনরায় আরও একটি ব্লগে। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।